আকাশ ভরা তারা তোমার গোয়া মারা সারা। ধন্যবাদ কথাটি শোনার জন্য।
যেদিন আকাশে উঠবে না তারা, সেদিন তোমার বোধাই আমি মারবো পাড়া।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
A few moments later.
তো হ্যাঁ গাইস, this is Shafiq. আজকের ভিডিওটা দেখার আগে অবশ্যই মালটা লাগাই নাও, নাহলে তোমাকে টপটপ করে দেবে। আর আজকে আমরা টপটপ করতে যাচ্ছি ইনস্টাগ্রামের একটা ভাইরাল রেন্ডিকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ভাবার আগে তুমি ওটা কি করলা? আচ্ছা বুঝছি, মানে ভাবার জন্য এখানে হাত দিতে হয়।
কি বলছিস তুই?
বেশি হাত আয় না, কারণ ওখানে যদি তুমি বারবার হাত দাও তাহলে কিন্তু ওটা 32 থেকে 36 হয়ে যাবে। তখন কিন্তু এভাবে ঝুলে বেড়াবে।
আমার ভুল হচ্ছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ শালি, ওটা মন না তো, ওটা হলো দুধ। বারবার এক জায়গায় হাত দেয়।
আবে সালে।
আরে আরে আপু, তুমি ওটা কি করতেছো? এভাবে হিলালে তো ওটা ফেটে যাবো। আমরা না হয় ধীরে যাবো ঠিক আছে, কিন্তু তোমার দুধটা একটু কম হিলাও, কারণ ওই দুধটা হিলালে কিন্তু আমার আসনটা কিন্তু একদম ডুবে যাবো।
দিদি বাহ দিদি।
এ তো বারা দুধের সাথে সাথে কোমর নাচানো শিখে গেছে, এ তো একদম এক নম্বরে পাক্কা 12 বাতের মাল।
বলেন কি?
আর এই মামুনের অবাকের সাথে সাথে আমার ভিডিওটা আজকে শেষ দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়া। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.